Good morning Moumita's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি জামাই ষষ্ঠী ব্লগ নিয়ে চলে এসেছি। অনেকটা দিন পরই ব্লগটা যাচ্ছে, কিছু করার নেই, আমার যা ব্যস্ত শিডিউল চলছে, তারপর শরীরটাও খুব খারাপ, তো সেই অবস্থাতেই আমি ভয়েস ওভার দিচ্ছি। আর জামাই ষষ্ঠীতে পরের দিন আমরা আগের দিন এসেছি, পরের দিনে সকাল থেকেই দেখতেই পেলেন যে আমাদের ফল টল সব সাজানো হয়ে গেছে। মা এখানে করছে আলুর দম, লুচি, বেগুন ভাজা, পনির সব কিছু হচ্ছে টিফিনে, তার সাথে থাকবে মিষ্টি। আর এইদিকে আমি করছি দুধ চা সবার জন্য। দুধ চাটা করছি হাঁড়িতে, মানে এই নয় যে অনেকটা চা করছি, হাঁড়িটা পুরী থেকে আনা হয়েছে, যে ছোট ছোট পুরি সুন্দর বাসনপত্রগুলো হয় না, ওই রকম ছোট্ট হাঁড়িতেই দুধ চা করলাম। আর এই যে সবার জন্য চা হয়ে গেছে, চাটা খেয়ে তারপর জামাইদের জামাই ষষ্ঠীর ফল আহার, টিফিন সব কিছু আমরা রেডি করে দেব, মা দিয়ে দেবে। আর তারপর অনুষ্ঠান চালু, রান্না বান্না সারাদিন কী হচ্ছে আপনাদের সাথে সবটাই শেয়ার করছি। তিন জামাই বসে পড়েছে জামাই ষষ্ঠীর উৎসব পালনের জন্য। ওইদিকে বাবা আছে, এখানে মা সবাইকে জামাই ষষ্ঠীর ফল, মিষ্টি, টিফিন, তারপর গিফট যা আছে মা দেবে। তো সেগুলো আস্তে আস্তে সেই কাজগুলো শুরু হয়ে গেছে। আর জামাইরাও অপেক্ষায় রয়েছে যে কতক্ষণে এই সব জিনিসগুলো শেষ হবে, কারণ ওদের কাছে সবথেকে বিরক্তিকর জিনিস হচ্ছে আমাদের এই ফটো তোলা, ভিডিও করা, সেটা। তো যাই হোক, এটা তো পার্ট একটা, এখন তো এটার থেকে বেশি আর কিছু স্মৃতিবদ্ধ করে রাখার মতো জিনিস নেই। আর সেই কারণেই আমি আমার ভিডিওতে সব কিছুই ক্যাপচার করে রাখলাম। তো সন্তু, বুবাই ও সবাই মিলে বসে পড়েছে। মা এখন আস্তে আস্তে কাজগুলো সারছে। জামাই ষষ্ঠীর গিফট আমরা আগেই কালকে মাকে এসে হাতে তুলে দিয়েছি, সেই জন্য আমি যে গিফটটা দিয়েছি সেটা তো আপনারা জানেনই, সেই জন্য এখন আর ওটাকে নিয়ে এখানে আসছি না। আর সবাই তার মতো করে সব গিফট দিয়ে দিয়েছে। মা, তুমি জামাই ষষ্ঠী খাবে না? তুমি খাবে না জামাই ষষ্ঠী? হ্যাঁ, তুমি জামাই ষষ্ঠী খাবে না?
ও তোমাকে দেখেই চলে আসে।
হ্যাঁ, তুমি জামাই ষষ্ঠী খেতে যাবে তো? হ্যাঁ, কি গো?
এই ক্লিপটা আমি এনেছিলাম।
হ্যালো।
জামাই ষষ্ঠীর টিফিনের পর্ব হয়ে গেলে আমরা দুই বোন, বাবা আর আমার কর্তামশাই চলে এসেছি বাবার এই যে এখানে যে বাড়িটা রয়েছে এখানে। তো এখানে অনেক গাছপালা রয়েছে, বাবার সব কাজের জিনিসপত্রও থাকে। চলুন এখানটা আপনাদের একবার ঘুরে দেখাই। এই দেখুন কত গাছ, লেবু গাছ, আম, পেয়ারা, জামরুল, সব রকমের গাছ এখানে রয়েছে।
এই দেখো,
এইখানে কত পেয়ারা হয়েছে দেখো।
এই তো
তাই তো, কি বড় হয়েছে পেয়ারাটা।
ফোন অনেক হয়েছে, উপরে উপরে ভর্তি।
আমি আর ডাল নেই।
এইটা কি গো, ফেনাটা এরকম
ওই দেখো ওইখানে এক ঝাঁক হয়েছে।
ওই দিকটা যাই সব। হ্যাঁ, একটু পরে কত নষ্ট হয়েছে তো ওই দিকটা। ওই পাশটা কি আছে দেখবো তো, ওই গাছটা ওই দিকটা। ওইদিকে কি চাবি দেওয়া?
চলুন পাশে আরেকটা জায়গা রয়েছে সেটা দেখাই। আমরা দুই বোনে এখন বাবার জমিদারি করতে বেরিয়েছি।
বললাম চাবিটা খোলো করে। ও বাবা দিদি না করি না, আমাকে বলতে হচ্ছে ওদিকে কোথায় পেয়েছে। আচ্ছা, এই বড় আম গাছটা আমাদের নয় না, ওটা বোধহয় ওইদিকে না? সব দেখি আম চাষ
বাবা বললো বোলতা আছে, বোলতারই বড্ড ভয়। কত গাছ হয়েছে না।
ও না তো বড় আম গাছটা কাদের আমি সেটাই তো বুঝতে পারছি না। এই যে এত আম গাছ,
এই তো ভিতরে একটা, না ওটা সজনা গাছ হয়েছে।
না না এই যে আমটা, আম গাছে এইটাই কি?
এটা কি গাছ বলতো, পুরো ইয়ে হয়েছে, শুকিয়ে গেছে।
ও না, ওটা বাসে নিয়ে যেতে হবে বুঝলি। ও তো সেই 11টার সময়,
নয় সকালে নয় বিকেলে নিয়ে ওকে বেরোতে হবে।
ও তো সেই 11টার সময় গাড়ি বল।
এই নাও,
দেখো গাছে উঠেছে।
ধর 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 নিয়ে আয়।
এই কাটারিটা একবার দাও।
দাও দাও দাও,
এই কাটারিটা
গরম দেখেছো?
গরম আছে।
ও বাবা, ওই তো ওইখানে কত পেরেছে।
এই দেখ, এই একটা ভালো আছে। এ নাও।
দাঁড়াও, এইগুলো ধর।
আজ ব্যাগে করে জামরুল আমাদের গাছে তো জামরুল ওগুলো।
হুম, গাছেরই জামরুল।
তুই চলে আয়, আমার খুব গরমে কষ্ট হচ্ছে।
যাবো, দাঁড়া, জামরুলগুলো দেখ কত জামরুল হয়েছে।
ওই ডাল দুটো নিও,
আমরা গাড়ি রাখতে পারি না বাড়ির সামনে, আর আমার বাবার বাড়ির সামনে এত জায়গা।
ফেলে দেবো।
হ্যাঁ, পুরো ভর্তি।
এই তো মইটা,
না না, কোথায় কি আছে, কাঠ পিঁপড়ে মাঠ পিঁপড়ে ছেড়ে দাও।
না না মই দিয়ে উঠলেই তো হয়ে যাবে। এইটা তো ইয়ে 12 মাসি গাছ, আমার তো আম হয়ে গেছে।
এই বাড়িটার বাবা নাম রেখেছে নীলিমা ভবন। নীলিমা হচ্ছে আমার ঠাকুমার নাম। আমাদের বাড়িটার নাম ঠাকুমার মায়ের নামে দেওয়া, ওই জন্য বাবা এই বাড়িটার নাম ঠাকুমার নামে রেখেছে।
এই গাছটার আম ছিল বাবা, যেগুলো নিয়ে গিয়েছিলে, এই গাছটার আম না এইটার? ও চলো, চলে এসো।
চাবি কার কাছে দিদি?
সবজি চাবি আমার কাছে।
চাবি
রবিন কাকা,
রবি কাকা নয় এটা, ছোট ভাই, ইয়েস, ছোট্ট স্মল ভাই।
ছোট ভাই, ছোট ভাই কাকা, এইটা দিয়ে দে। হ্যাঁ
চলুন, আমার দায়িত্বে তো পড়েছে মাটনটা করার, সেই জন্য মা একটু ম্যারিনেট করে আগের থেকে রেখে দিয়েছে। তারপর ওইদিকে মাছটা হয়ে গেলে আর আমি বাইরে বসে মাটনটা রান্না করব।
বুড়ি, এটা কে খাবে? কে খাবে সোনা? খেয়ে নাও, খেয়ে নাও।
এদিকে বোনেদের দায়িত্ব পড়েছে মাছগুলো ভেজে দেওয়া। 3 রকমের মাছ রয়েছে, সেগুলোকে ভেজে রাখবে আর মা ঝাল করবে। আর যা ভাজাই থাকবে বেশিরভাগটা, কারণ মাটন হচ্ছে, ইলিশ মাছ আছে, পাবদা মাছ আছে, পোনা মাছ, পমফ্রেট মাছ সবই আছে। পোনা মাছটা করা হবে না আজকে, ইলিশ, পাবদা আর পমফ্রেট মাছটা হবে। ওইদিকে বোনেরা মাছগুলো ভেজে রাখুক, তারপর মা ঝাল করবে। আর এখানে আমি বসে পড়েছি মাটনটা রান্না করার জন্য।
ছিঁড়ছি না।
হবে 12:30 বাজে। উপর থেকে ফেলেই দিচ্ছে ভাই, সব ওদের ফেলে দিচ্ছে। মা, টমেটো আর কিসের লাগবে? আছে তো।
এই যে মেজো বোন এখানে অনেক কথাই বলেছে, যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না, তো সেই কারণেই আমি ওর ভয়েসটাকে অফ করে ভয়েস ওভার দিলাম। আর এখানে লিওর খাবার করছি। লিওর যেহেতু চিকেনটা আজকে নেই, সেই জন্য ওকে আলু, মুসুর ডাল আর একটু সোয়াবিন দিয়ে আমি ওকে একটু খিচুড়ি মতো বানিয়ে দেবো। আর তার সাথে এদিকে চলুন, আমার অনেকটা মাটনটা কষানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি লিওর চিকেন এনেছিল, কিন্তু কালকে আমি একদম বলতে ভুলে গেছি মাকে যে ওর জন্য একটু তুলে রাখতে, তো মা ভুলে সেটা একদম করে ফেলেছে। যাই হোক, গরমটা প্রচণ্ড পড়েছে, একটু খিচুড়ি খেলেও কিচ্ছু এসে যাবে না, ডাক্তারকে সেইভাবেই পরামর্শ নিয়ে নেওয়া হয়েছে। বললাম তো মাছগুলো বেশিরভাগটাই ভাজা থাকবে, কিন্তু ওই যে আমার মা পঞ্চবদ রান্না করার একটা টেন্ডেন্সি রয়েছে, সেই জন্য পাবদাটাকেও সর্ষে দিয়ে ঝাল করেছে, পমফ্রেট মাছটাও একটু পেঁয়াজ দিয়ে মাখা মাখা রসা মতো করা হয়েছে। আর ইলিশ মাছগুলো ভাজা থাকবে। ইলিশ মাছগুলোর সাইজ এত সুন্দর পেয়েছে বাবা যে কি বলবো, টেস্টটাও দারুণ ছিল। আর এই যে আমাদের রান্না কমপ্লিট হয়েছে, মিক্সড ফ্রাইড রাইস, ইলিশ মাছ ভাজা, স্যালাড, আর তার সাথে হয়েছে পমফ্রেটের ঝাল, তারপর সর্ষে পাবদা, আর হয়েছে সব থেকে প্রিয় জিনিস সবাইয়ের যেখানটায় লক্ষ্য থাকে সেটা হচ্ছে মাটন। যাই হোক, রান্না টান্না আমাদের সব কমপ্লিট, সাজিয়ে গুছিয়ে একদম টেবিলে আমরা সার্ভ করে দিয়েছি।
আর কত ফোন দেখবে সোনা? হ্যাঁ ঘন্টু বুড়ো আয়, ধূপকাঠি নিয়ে চলে গেল।
এই যে দুই আমাদের কন্যাগণ এখন মারামারি লেগেছে, শোয়ার সময়ও ওদের শান্তি নেই। তা আমি সব কটাকে নিয়ে এখন নিচে শুয়েছি, আর এই ঘরটাই হচ্ছে আমাদের সবার একসাথে শোয়ার জায়গা।
আর এখানে যে আমার পিছনে শুয়ে আছে লিও।
আর তার সাথে সাথে লিও যোগ দিয়েছে এবারে। তো ওপরে সবাই শুয়ে আছে, জামাইরা, বোন, ওরা সবাই আছে একটা ঘরে। আমরা খুব আনন্দ করে এখানে গল্প করি, মজা করি, ঘুমাই। আর বিকালটা হতে হতে আমরা একটু বেরিয়েছি মাঠে, আমাদের যে সিংহবাহিনী মায়ের মন্দির রয়েছে ওখানে চত্বরেই মায়ের যে আমাদের এই যে দালানটা রয়েছে, এখানে বসে আড্ডা দেয় পাড়ার সব কাকিমারা, মায়েরা, কাকা। আর এখানে মুনিয়ারা সব বন্ধুবান্ধব পেয়ে গেছে, সোনাই মুনিয়া এখন ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে এখানে এসে। ভিডিওটা আমাকে দিদিরা আর এই সব বন্ধু বান্ধব দিতে বারণই করেছিল, কিন্তু আমি আর লোভ সামলাতে পারিনি, একটু অ্যাড করে দিলাম। এইটুকুই তো আনন্দ। পাড়ার সব মেয়েরা আমরা জামাই ষষ্ঠীতে এবছরে এসেছি, এখন বসে গল্প গুজব হচ্ছে। রাতে মোটামুটি সব খাবারই ছিল, আমাদের সবার রাত্রিরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাচ্চাগুলো বসে একটু টিভি দেখছে। গুড মর্নিং, নেক্সট ডে মর্নিংয়ে আবার ব্লগটা স্টার্ট করছি। মা সকাল সকাল ডাল, আলু ভাতে ভাত, মাছ ভাজা সব কিছু রান্না বসিয়ে দিয়েছে, কারণ একটু পরেই আমরা সবাই বাড়ি চলে যাব আর কি। কারণ লিওকে সকাল সকাল নিয়ে বেরোতে হবে, নাহলে ওর গরম লেগে যাবে। ডাক্তারবাবু বলেই দিয়েছেন যে নয়তো একদম আর্লি মর্নিং, আর না হলে সন্ধেবেলার দিকে ওকে নিয়ে বেরোতে।
এটা একটা দাদা তো,
লাফিয়ে পড়েছিল।
এটা একটা দাদা তো, ছুঁই ছুঁই দাদা।
ও ভয় করছে, ভয়।
বল।
বল দিচ্ছে ভাই, ছেড়ে দে, একটা ছেড়ে দে।
যাও।
ওই দেখ,
ওখানে তাহলে
কি হচ্ছে বলতে?
নিচে
বাড়ি চলে যেতে হবে বাবা, বাড়ি গিয়ে কিচ্ছু পাবে না।
ওই
সামনে ধর, তুই ধর।
বাসা।
পানি।
এই! এই! এই!
Go go. হো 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 হো।
সব দিদিরা দাদারা বদমা।
লেগেছে ছোট লাইট।
হ্যাঁ, ছোট লাইট। মা, ওই দেখ তুই।
এই চোখে ফেলিস না, চোখে ফেলিস না, চোখে।
দেখো।
ওকে দেখছে।
ভয় পাবে লিও ভাই, ভয় পাবে।
যা।
রেখে দাও।
কারেন্ট চলে গেছে।
চলো সবাই রেডি বাড়ি যাওয়ার জন্য। সোনামা বাড়ি চলে যাচ্ছে, আমরাও যাব। মুনিয়া রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার জাঠতুতো বোনের ছোট ছেলে। তোমার নামটা বলে দাও।
ওকে দেখ। আমার নাম কি?
তোমার নাম কি বলে দাও। বলো তোমার নাম কি বলে দাও, বলে দাও তোমার নামটা বলে দাও। বলো তোমার নাম কি বলো।
আমার নাম কি?
তোমার নাম কি বলো। আমি শম্পার ছেলে।
ওকে চলো।
বলো আমি শম্পার ছেলে।
অসম্ভব ছেলে। তাহলে যাচ্ছি।
তুমি যাও, আমি আসছি, সাবধানে যাও। তো আমি দাও আসছি গো, হ্যাঁ আসছি।
টাটা সোনামা, টাটা।
রাজু ভাই, ওরা প্রণাম করা হলো না তোমাকে, একবার এসো। জিতবে।
এই কেটে যাবে, কেটে যাবে।
এই পৌঁছে ফোন করবি। আমি একটু তাড়াতাড়ি আয়।
টাটা। আমার বাড়ি ঘোরা হয়ে গেল লিওর। বাড়ি যাবে, বাড়ি। Tata tata tata.
চলুন তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জামাই ষষ্ঠীর ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাবাই স্কুটিটা নিয়ে যেহেতু দুদিন আগেই মামার বাড়ি এসেছে, সেই জন্য ও পিছন পিছন আসছে। আমরা টোটো করে বাড়ি ফিরছি। টোটো করে আমাদের বাড়িতে যাওয়া সব থেকে সুবিধে। তাহলে চলুন আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন মা সব কিছু দিয়ে দিয়েছে, মাছের ঝাল, ভাত, ডাল, আলু ভাতে সমস্ত রান্না নিয়ে এসেছি। দুপুরবেলা জাস্ট আমরা এগুলোকে খাবো, খাওয়া কমপ্লিট হয়ে গেলে রেস্ট নেব। প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব ভালো থাকবেন, গরমে খুব ভালো থাকবেন, অনেক বেশি বেশি করে জল খাবেন। তাহলে চলুন আজকে আসি, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।